দেখার পরে জানি না আমাদের দর্শকরা ক্যামেরাতে বুঝতে পারছে কিনা, দেখার পরে দেখেন খালি ধান।
খালি ধান মানে কেউ কেউ বলতেছে ভাই এমন সুন্দর ধান আমি এর আগে দেখি নাই। বোরত মানে এটা পারফেক্ট। বোরত আপনি হাইব্রিড বলেন, ইনবিট বলেন, যত রকমের উচ্চ ফলনের ধান বলেন, সব চাইতে মানে আমি এটার ফলন বেশি পাইছি। আমি
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, আজকের এই পর্বে আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে নাটোরের গুরুদাসপুর উপজেলার রশিদপুরে। আমরা এই সিজনে এসে একটা ধান আপনাদেরকে দেখাবো, একটা ধানের জাত নিয়ে কথা বলবো। আপনারা হয়তো অনেকেই এই ধানটির সাথে বেশ পরিচিত, রড মিনিকেট যাদের একটি ধান, পাকিস্তানি রড মিনিকেট। দর্শক, এই সময়ে এসে কৃষকরা হচ্ছে ধান চাষ করে কিন্তু খুব বেশি যে সফলতা পান ব্যাপারটা এরকম না। আমরা একটা হিসাব কষে দেখেছি যে একজন কৃষক 33 শতকের 1 বিঘা জমিতে ধান চাষ করে সেখানে তার খরচ এসে দাঁড়ায় হচ্ছে 18 থেকে 19 হাজার টাকা, এবং যদি সবচেয়ে ভালো হয় সেটা হতে পারে 18-20 মণ বা 22 মণ, সেখানে সে বিক্রি করে লভ্যাংশ দাঁড়াতে পারে 1, 2 বা 3 হাজার টাকা। কিন্তু আজকে যে ক্ষেতটাতে এসে আমরা কথা বলবো, এই রড মিনিকেট জাতের ধান চাষ করে এই কৃষক ফলন পাচ্ছেন হচ্ছে 38 থেকে 40 মণ পর্যন্ত, মানে সর্বোচ্চ, একেবারে ন্যূনতম হইলেও মোটামুটি শতকে 1 মণ করে কিন্তু এই ধানের ফলন এসে যায়, অর্থাৎ 33 শতকে 33 মণ তিনি যেটা দাবি করছেন। তো আজকে আমরা চেষ্টা করব এই ধানটা আসলেই কতটুকু ফলন হলো সেটা একটু আমরা দেখব, আপনাদের দেখাবো। এর পাশাপাশি এই ধানের চাষাবাদের নিয়ম, কিভাবে কোথায় বীজ পাবেন সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। তো আজকে আপনার হচ্ছে ধান খেতে চলে আসছি আমরা।
জি জি জি।
কি একটা ধান নাকি চাষ করছেন?
এটা হলো পাকিস্তানি রড মিনিকেট ধান।
পাকিস্তানি রড মিনিকেট।
জি
এর আগে তো আমরা ইন্ডিয়ান রড মিনিকেটও দেখেছি না?
জি।
আচ্ছা, পাকিস্তানি রড মিনিকেট আর ইন্ডিয়ান রড মিনিকেটের ভিতরে কি পার্থক্য পেলেন তাহলে?
পার্থক্য এটার একটু ফলন বেশি পাচ্ছি। পাশাপাশি গত সিজনে দুইবারে দুটাই মানে লাগাইছিলাম পাশাপাশি জমিতে, ফলন এটা পাইছি আমি 35 মণ 17 কেজি পাইছি এক বিঘা জমিতে, আর ওইটা পাইছি হলো 31 মণ হারে।
আচ্ছা, ওহো,
আবার এইটা সবাই থেকে পছন্দ করতেছে, আশপাশে যারা আছে আমারটা বিজলি অনেকে লাগাইছে, আবার এই সিজনেও যারা মানে পায়নি তারা এই সিজন থেকে নেবে।
না মানে আপনার এই দূর থেকে যখন আমি আসি, আপনি আগে আগে হাঁটছেন, আমি জিজ্ঞাসা করলাম যে ভাই কোন ক্ষেতটা, আপনি বলেন এইটা।
হুম হুম। জি জি।
তো দূর থেকে দেখার পরে জানি না আমাদের দর্শকরা ক্যামেরাতে বুঝতে পারছে কিনা, দেখার পরে দেখেন খালি ধান।
খালি ধান মানে কেউ কেউ বলতেছে ভাই এমন সুন্দর ধান আমি আর আগে দেখি নাই, মানে আল্লাহ এত সুন্দর ধান দিয়েছে।
আচ্ছা, আপনি তো ধান চাষ করছেন প্রায় ৪-৫ বছর যাবত, মানে এই উন্নত জাতের আর কি।
জি, 5 বছরের মতো এটা।
হ্যাঁ, এর আগে তো ধান চাষ তো করছেন, তো এর মধ্যে এত সুন্দর ধান কি আগে পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এত সুন্দর পাইনি।
আচ্ছা, পাকিস্তানি রড মিনিকেট, তাই তো?
জি,
আচ্ছা, এটা মূলত কোন সিজনের ধান?
এটা মানে 2 সিজনে হয়, তবে বোরত মানে এটা পারফেক্ট। বোরত আপনি হাইব্রিড বলেন, ইনবিট বলেন, যত রকমের উচ্চ ফলনের ধান বলেন, সব চাইতে মানে আমি এটার ফলন বেশি পাইছি। আমি গত সিজনে হাইব্রিডও পাশাপাশি করছিলাম, হাইব্রিডের ফলনও একসাথে পারিনি, কোনোটা হয়তো কাছাকাছি গেছে, কিন্তু ওটার আবার ভাত খাওয়া যায় না, বাজারে আপনার দাম কম পাইছি, এর সাথে 300 টাকা করে বেশি পাইছি।
আচ্ছা,
আপনার এই ধানটা বাজারে নিয়ে গেলে সব ধানের চেয়ে বেশি মূল্যে বিক্রি হয় এবং চাহিদাও বেশি, মানে যে ব্যাপারী একবার ধরবে ওকার ছাড়ে না।
ধানের সাইজটা কি ছোট না?
সাইজটা হ্যাঁ চিকন একটু ছোটই, আর ভাতটা মানে একদম চিকন ঝরঝরা হয়।
ছোট, তাই
সকালে রান্না করে খাবেন আপনি একবারে রাত্রি পর্যন্ত খাবেন, ভাত গন্ধ হবে না, একদম ওরকমই থাকে।
একদম। বাহ। আর এই ধানের
আর এই ধানের আরেকটা বৈশিষ্ট্য আপনি দেখবেন যে অন্য ধানে গোড়ার দিকে কিন্তু একটু সিটা হয়, কিন্তু এই ধানে একবারে গোড়া থেকে একদম মাথা পর্যন্ত একবারে শুধু ধানই, কোনো সিটার পরিমাণ নেই বললে চলে।
মানে একেবারে গোড়ার যে ধানটা, ওইটা নিয়েও যদি আমরা বার করি, হ্যাঁ, সেটাতে হচ্ছে আপনার ধান আছে, হ্যাঁ, মানে ইয়া পুষ্ট আছে, চাল যেটা নেই বললে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাতে মানে সিটা নেই বললে চলে।
এবার কতটুকু চাষ করলেন?
এবার এটা করছি আমি হলো 2 একরের মতো, 2 একর।
2 একর? কি বলেন, একটা ধান 2 একর?
এই ধানটা মানে লসের কোনো সম্ভাবনা নাই, মানে লাভজনক।
আচ্ছা,
এই কারণে মানে আমি নিজে করছি এবং পাশাপাশি অনেক কৃষকই আমার দেখা দেখি করছে, তারাও লাভবান হয়েছে।
করছে। আচ্ছা, এই যে রড মিনিকেটটা তো আজ থেকে বোধহয় 3 বছর আগে অত বেশি পরিচিত ছিল না।
না না, অত বেশি পরিচয় ছিল না।
হ্যাঁ, আস্তে আস্তে আমরা এখন কি হচ্ছে ইমরান ভাই, যখন আমরা অন্য প্রজেক্ট ভিজিট করতেও যাচ্ছি, ধরেন মালটা কমলা বা অন্যান্য ক্ষেতেও যখন যাচ্ছি, সেখানেও মাঠে গেলে শুনছি যে রড মিনিকেট, মানে রড মিনিকেটের জয় জয়কার চলে এসছে এরকম, না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রড মিনিকেটের আমি আরও একটা তথ্য আপনাকে দিচ্ছি, মানে এই বীজ তো সারা বাংলাদেশে আমি কম বেশি দিয়েছি, ওখান থেকে মানে ফিডব্যাক পাচ্ছি অর্ধেকের বেশি লোক বলতেছে যে আমার 34 মণ হারে এরকম।
তাই 33 শতকে?
হ্যাঁ, আর 30% লোক বলতেছে আমি শতাংশে 1 মণ করে পাইছি।
আচ্ছা
আর আপনার 25% মানুষ বলতেছে যে আমি মানে 35 মণ হারে পাচ্ছি, মানে শতাংশে 45 কেজি হারে পাচ্ছি আর কি।
আচ্ছা, আপনি আপনি এ পর্যন্ত কত বছর এটা দিয়ে?
আমি এটা পাকিস্তানিটা মোটামুটি গত বড়তে করেছিলাম, আর এবার মানে 3 সিজন করা হলো আমার, গত আমন দিয়ে 3 সিজন করা হলো।
আচ্ছা, তো আপনি হচ্ছে
আর এর আগে আমি ইন্ডিয়ান রড মিনিকেটটা করছি, ওটার সাথে এটা আর কি ভালো।
সর্বোচ্চ,
আপনি দেখছেন ব্লাস্টে কোনো ধানে ব্লাস্ট নেই আমার আশেপাশে, কিন্তু অনেক ধানে ব্লাস্টে আক্রমণ করছে, মোরা শেষ।
আপনি সর্বোচ্চ কতটুকু ফলন পেয়েছেন?
আমি গত সিজনে 1 বিঘা 35 মণ 17 কেজি পর্যন্ত পাইছি।
ও আচ্ছা, বলছিলেন আপনি সেটা।
জি, 33 শতকের বিঘা।
তো যাই হোক, আমরা যদি রড মিনিকেট যেহেতু এত ভালো, তা আমরা দর্শকদের বলবো যে দর্শক আপনার এই রড মিনিকেট চাষ করেন, শুরু করেন, তাই না?
জি জি জি, অবশ্যই। হ্যাঁ,
আর এইটা তো আপনার হচ্ছে খেতে সুস্বাদু, মানে নষ্ট হচ্ছে না, খেতে বেশ ভালো, মানে ওইরকম যে আসলে অনেক সময় রাখা যাবে না ব্যাপারটা এরকমও না।
হ্যাঁ, খেতে সুস্বাদু। না, জি।
সেই হিসাবে আমাদের সাধারণ চাষাবাদে এটা করা যাবে। তো এখন চাষ করতে হলে চাষাবাদের তো নিয়মটাও জানতে হবে। তো কিভাবে চাষ করলেন একটু শুরু থেকে বলেন।
এটা চাষাবাদ যদি বরত কেউ করে 20 থেকে 25 দিনের চারা লাগানো সবচেয়ে বেটার।
হুম।
আর যদি কোনো ক্ষেত্রে না পারে এক মাসের মধ্যে লাগাইতেই হবে, তাহলে ফলন আশা অনুরূপ ওরকম পাবে।
আচ্ছা
আর যদি চারার বয়সটা বেশি হয়ে যায় তাহলে ফলনটা একটু কমে আসবে।
আচ্ছা
আর যদি কেউ আমনে করে তাহলে চারাটা 20 দিনের মধ্যে লাগালে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা
সেখানে যদি কোনো সমস্যা হয় 25 দিনের মধ্যে লাগালেও ভালো ফলন হবে।
আচ্ছা। এবার এই তো গেল চারার বয়সের ব্যাপারটা।
জি।
রোপণের নিয়ম কি?
এর রোপণের নিয়মে এ 3টা করে চারা দিলে না খুব ভালো পাশকাঠি করে, 3টা করে।
তিনটা করে। সেক্ষেত্রে পাশকাঠি কতগুলো আসতে পারে?
আপনার হলো 22 থেকে 30টা এরকম থাকবে, 30টা।
22-30টা না? আচ্ছা, সর্বনিম্ন।
কোনো ক্ষেত্রে মানে দুই একটা হয়তো 35টা আছে, কিন্তু আমি গড় এভারেজ বললাম, সর্বনিম্ন 22 আর উপরে 30।
আচ্ছা, আর এই ধানের আসলে গাঁথনিটাও বেশ ভালো না?
হ্যাঁ, গাঁথনিটাও খুব ভালো।
খুব সুন্দর গাঁথনি।
এই যে এখানে একটা শীষ দেখেন কত পরিমাণ ধান।
আচ্ছা, তো এই যে গেল হচ্ছে আপনার চারা রোপণের ব্যাপারটা।
জি।
এবার যদি আমরা সার প্রয়োগের ব্যাপারে আসি, সে ব্যাপারে কি বলবেন?
সার প্রয়োগটা প্রথম রোপণের পূর্বেই আপনি লাগানোর রোপণের পূর্বে টিএসপি বিঘাকে 20 কেজি, পটাশ 20 কেজি, মানে যেটাকে এমওপি বলি। আর ওর সাথে আপনার 10 কেজি ডিএপি দিতে পারেন। আর দিতে পারেন আপনি হলো ওর সাথে অনুখাদ্য হিসাবে থিওভিট বিঘাকে 2 কেজি, জিপসাম 10 কেজি, এটা দিয়ে লাগাবেন।
আচ্ছা। হুম
তারপরে 10 দিন পরে 10 কেজি হারে ইউরিয়া দেবেন।
হুম।
তারপরে যখন বয়স 20 দিন হবে তখন 15 কেজি হারে ইউরিয়া দেবেন।
আচ্ছা
এটা দেখার পরে যদি ইউরিয়ার পরিমাণ আর লাগে, মানে ধানের কোয়ালিটি বুঝে যদি লাগে, তাহলে ওইটা আপনি 30 দিনের মধ্যে দিয়ে শেষ করে দেবেন।
আচ্ছা।
এবং যদি 20 কেজি দিলে আর টিএসপি পটাশ লাগে না, যদি মনে চায় তাহলে ওই এক মাসের মধ্যে যে কোনো সার দিয়ে শেষ করতে হবে, আর কিছু লাগবে না।
হুম। আচ্ছা, এইটাই।
এটাই।
তো এই আপনার কি মনে হলো অন্যান্য ধানের সাথে যদি আমরা সার প্রয়োগের একটু তুলনা করতে চাই, এটা কি বেশি লাগে নাকি কম লাগে?
ওরকম দিলে হয়, একটু বেশি দিলে হয়। আমরা অন্যান্য যে হাইব্রিড ধানগুলো চাষ করি, ও হাইব্রিডে সাধারণত সার একটু বেশি লাগে, যেখানে 10 কেজি সেখানে হয়তো 12 কেজি, এরকম আর কি, একটু দিলে ভালো হয় সারটা।
একটু সার বেশি লাগে, তাই না?
হ্যাঁ, আর স্প্রে মানে দুইয়ে থেকে দুইবার করলে হয়, সেখানে যদি কোনো ক্ষেত্রে কোনো এলাকায় পোকার মানে আক্রমণ বেশি হয় সেক্ষেত্রে তিনবার ব্যবহার করলে হয়। আর যেগুলো দীর্ঘমেয়াদী ধান যেমন রূপ আমন আছে, এগুলোতে 4বার 5বার, অনেকে 6বারও করে। খরচ কম, এখানে খরচ কম। কীটনাশকের স্প্রেও দুইবার করলে হয়, অর্ধেক কীটনাশকের খরচ।
আচ্ছা
তারপরে আপনার সেচের আমার জমিতে কিন্তু পানি দেওয়া বন্ধ হয়ে যায় এক মাস পূর্বে, তাহলে এক মাসের যে পানি সেচের খরচটা ওটা লাগতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, যদি আমরা গাছের একটু উচ্চতার হিসাব করতে চাই।
উচ্চতা এটা 29 ধানের মতন হয়, 3.5 ফিট। ক্ষেত্র বিশেষে কোনো উর্বর জমি হলে 4 ফিট হয়, কিন্তু এটা শক্ত বাতাসে হেলে পড়ে না।
আচ্ছা, এই জন্য তো এটা রড মিনিকেট, মানে এটা যে রডের মতো শক্ত বলেই একটা প্রতীকী নাম দেওয়া হয়েছে হচ্ছে রড মিনিকেট।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, তাহলে সর্বোপরি আপনি বলতে চাচ্ছেন যে এই ধানটা বেশ উচ্চ ফলনশীল এবং কৃষকদের জন্য লাভজনক।
জি, লাভজনক।
কোন কোন দিক আপনার ভালো লেগেছে একটু আমরা সারাংশে আসবো, কি কি ভালো লেগেছে শুরু থেকে একটু বলেন।
এই ধানটা মানে অল্প সময় যত্নে অল্প সময় ধানটা হয়ে যায়, ফলন অন্য ধানের চেয়ে বেশি পাওয়া যায়, বাজারে আপনার মূল্যটা বেশি পাওয়া যায়, আবার আপনার ধানটা প্রাকৃতিক দুর্যোগ সহিষ্ণু, তারপরে আপনার খরচটা একটু তুলনামূলক অন্য ধানের চেয়ে কম, এবং ভাত খেতে সুস্বাদু ঝরঝরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো মোট মিলাইয়ে একটা ধান যদি ভালো ধান হতে হয় তো যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, আপনি বলতে চাচ্ছেন যে সব বৈশিষ্ট্যই এই পাকিস্তানি রড মিনিকেটে আছে, তাই তো?
জি জি জি
তাহলে আমরা সারাংশে এসে দর্শকদের বলতেই পারি যে দর্শক, আপনারা নিশ্চিন্তে কোনো রকম রিস্ক ছাড়াই এই ধান চাষ করতে পারেন।
জি করতে পারেন।
সর্বশেষ আমাদের যারা কৃষক ভাইয়েরা তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
কৃষক ভাইদের বলতে চাই, যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার নাম্বারে ফোন দেবেন। যদি আপনাদের বীজের প্রয়োজন হয় তাহলে ফোন দেবেন, ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায় পৌঁছায় দেবো।
আচ্ছা দর্শক, তাহলে আমরা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। এবং দেখুন যে আসলে ধানের কোয়ালিটি কত সুন্দর, হ্যাঁ, ধানগুলো কেমন চকচকে, হ্যাঁ, একদম ময়লা নাই, ব্লাস্ট নাই, কোনো কিচ্ছু নাই।
জি,
তো এরকম চকচকে ধান যদি আপনিও চাষ করতে চান এবং ফলন ভালো পেতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমরান ভাই, ওনার সাথে কথা বলে নেবেন, উনি আপনাদেরকে পরামর্শ দিতে পারবেন। তো ইমরান ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।